আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। জমি বিক্রয় বাই নিলয় রহমান চ্যানেল থেকে আমি মোহাম্মদ নিলয় রহমান আপনাদের সাথে কথা বলছি। এই যে দেখতে পারতেছেন, এটা হচ্ছে পাকা বিশ ফুটের একটি রাস্তা, পাকা বিশ ফুটের রাস্তা। এটা হচ্ছে, এটা ঠিকানা যদি বলি, দেখেন আশেপাশে কিন্তু অনেক উঁচু উঁচু ভবন আছে, আর এখানে কিন্তু ফ্ল্যাট ব্যবসায়ীরা চলে আসছে বিভিন্ন। এটার আশেপাশে কিন্তু কয়েকটা ফ্ল্যাট ব্যবসায়ীরা ভবন করে করে অলরেডি বিক্রিও করে ফেলছে, আরও রানিং হচ্ছে। আর এই যে যে কাঁচা রাস্তাটা হাঁটছি, এটা কিন্তু বারো ফুটের কাঁচা একটি রাস্তা। আর এটা ঠিকানা যদি বলি, ঢাকার মধ্যে ডেমরা সারুলিয়া পশ্চিম বক্সনগর। আমি কিছু কম দামে জমি দেখাবো আজকে আপনাদের, একেবারে কম দাম, মানে ঢাকার ভিতরে এত কম দামে আমার মনে হয় না আর জমি হয় এরকম উঁচু জমি। সেরকমই দুইটা জমি দেখাবো আপনাদের, যাদের লো বাজেট তারা এই জমিগুলা দেখতে পারেন। আমি এটা ঠিকানাটা আবার বলছি, ঢাকার মধ্যে ডেমরা সারুলিয়া পশ্চিম বক্সনগর সাতষট্টি নাম্বার ওয়ার্ড। এখান থেকে যদি আপনার আশেপাশে বলি, দারুণ নাজাত মাদ্রাসা খুবই কাছাকাছি। এখান থেকে দারুণ নাজাত মাদ্রাসা হেঁটে গেলে সময় লাগবে সাত মিনিট। এখান থেকে যদি সানারপাড় রসনারা ডিগ্রি কলেজ যেটা আছে ওখানে চলে যেতে চান, সেখানে হেঁটে গেলে সময় লাগবে সাত মিনিট। আর এখান থেকে যদি আপনারা স্টাফ কোয়ার্টার যান তাহলে হেঁটে গেলে সময় লাগবে পনেরো মিনিট। এবং যদি আপনারা সানারপাড় কিংবা মৌচাক স্ট্যান্ডে যান, হেঁটে গেলে সময় লাগবে অনলি দশ থেকে বারো মিনিট। আর যদি এই যে দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে বারো ফুট রাস্তা গেছে। এরপরে এই যে এখন যে রাস্তাটা আসলাম, এটা হচ্ছে ছয় ফুটের একটি রাস্তা। ওই বারো ফুট থেকে এই ছয় ফুটের রাস্তা দিয়ে যাওয়ার পরে আমরা সে আমাদের কাঙ্ক্ষিত জমিটা পেয়ে যাব। এই জমিটার দাম কম হওয়ার কারণই হচ্ছে এই যে ভিতরে দেখতে পাচ্ছেন রাস্তাটা চিকুন চিকুন রাস্তা হওয়ার কারণে একটু দাম কম, আর একটু ভেতরে। আর দেখেন আশেপাশে কিন্তু এখানে অনেক ঘর বাড়ি আছে এবং ফাউন্ডেশনের বাড়ি আছে, বিল্ডিং আছে। তো আপনারা যারা ক্রয় করতে চান তারা কিন্তু এগুলা লো বাজেটের, যাদের বাজেটটা কম তারা কিন্তু এগুলা ক্রয় করতে পারেন। এই বর্তমানে কিন্তু ঢাকা শহরে লো বাজেটে জমি বাড়ি পাওয়াই যায় না, আর যাই আছে তাদের দাম, সব জমি বাড়িগুলোর দামও কিন্তু প্রচুর বেড়ে যাচ্ছে, খুব দ্রুত বেড়ে যাচ্ছে। আমরা একেবারে জমির কাছাকাছি আসি। দেখেন জমির বিপরীত পাশেও কিন্তু ফাউন্ডেশনের বাড়ি আছে। এই যে একটা জমি, এটা হচ্ছে দেড় কাঠা, বাউন্ডারি দিয়ে মোটামুটি বালু দিয়ে ভরট করা। এটার পাশেই আরেকটা আছে চার শতাংশ। ওই যে দেখতে পারতেছেন একের বাউন্ডারি করা দেড় কাঠা। এটার কাঠা একটু দাম বেশি, কিন্তু এটার সাথে যে ওটার দামটা কিন্তু একটু কম। এটার কাঠা চাওয়া হচ্ছে পঁচিশ লক্ষ টাকা কাঠা। আর এই যে দেখতে পারতেছেন এটার দামটা কম আছে, এটার দাম চাওয়া হচ্ছে চব্বিশ লক্ষ টাকা কাঠা। একদম সুন্দর স্কোয়ার একটি চার শতাংশ জমি। আর এটার একটা প্লট পরে আবার ওই সাইড দিয়ে আছে ছাব্বিশ ফুটের একটি রাস্তা। এই যে দেখতে পাচ্ছেন পুরোপুরি বাউন্ডারি করা। আর এই জমিটি যদি দেখতে চান সেক্ষেত্রে স্ক্রিনে যে ফোন নাম্বার আছে সেই ফোন নাম্বারে যোগাযোগ করে জমিটি দেখতে পারবেন, দেখে পছন্দ হলে জমিটি ক্রয় করতে পারবেন। আর আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তার পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং আমার যে ফেসবুক পেজটা আছে এই পেজটাকে ফলো দিবেন এবং লাইক কমেন্টস করবেন। বিশেষ করে এটা ফেসবুক দেখেন বা ইউটিউবে দেখেন, শেয়ার করে দিবেন। আপনারা আপনাদের ফেসবুক বা হোয়াটসঅ্যাপে শেয়ার করে দিবেন। আপনাদের শেয়ার এবং লাইক কমেন্টসের কারণে কিন্তু আরও অন্য মানুষ যাদের বাজেটটা কম তারাও কিন্তু এই জমি বাড়িগুলো দেখতে পারবে, দেখে তাদের তারা ক্রয় করতে পারবে। এই মাধ্যমে কিন্তু আপনারা একজন মানুষকে উপকারও করতে পারবেন। সো সবাইকে লাইক কমেন্টস করার জন্য অনুরোধ করছি, আর বিশেষ করে শেয়ার করার জন্য অনুরোধ করছি। আর যাদের লো বাজেট তারা এই জমিগুলো দেখতে পারেন।